হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব অন্তঃসত্ত্বা অবস্থায় যেসব খাবার খাবেন না। ১. কফি বা ক্যাফেইনযুক্ত পানীয় আপনি কখনোই খাবেন না, এটা আপনার গর্ভধারণের অনেক সমস্যা করবে। মদ, গর্ভকালীন সময়ে মদ পান করলে গর্ভের সন্তানের স্বাভাবিক বিকাশ ব্যাহত হওয়া সহ সমূহ বিপদ সম্ভাবনা থাকে। ৩. কিছু গভীর সমুদ্রের মাছ যেমন টুনা ফিশ, শার্ক সহ অনেক নোনা পানির মাছে অতিরিক্ত পারদ জাতীয় রাসায়নিক পদার্থ বিদ্যমান থাকে, যার বিষক্রিয়া গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। ৪. কাঁচা মাংস, কাঁচা ডিম, কেক কাটার, বারবিকিউ, সুশি, জাপানি খাবার, মেয়োনাস, কাঁচা ডিম দিয়ে তৈরি মিষ্টান্ন জাতীয় খাবার, এসব খাবারে সালমোনেলা নামক রাসায়নিক উপাদান এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভের সন্তানের জন্য মঙ্গলকর নয়। অল্প রান্না করা মাংস অথবা সিদ্ধ করা মাংস খাবেন না কখনোই। ভালোভাবে রান্না না করলে মাংসে ক্ষতিকর ইকোলাই ব্যাকটেরিয়া নষ্ট হয় না, যা গর্ভের ভ্রূণের জন্য খুবই বিপজ্জনক। আশা করি আপনার জন্য এই পরামর্শগুলো অনেক উপকারে আসবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।